আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার এখানে আপনারা শশা গাছ দেখতে পাচ্ছেন। শশা গাছটা কীরকম সুন্দর হয়ে উঠছে এবং শশা গাছটার বয়স খুবই কম এবং অল্প। ছোট করে একটি জাংলা দেওয়া হয়েছে, পাশে মনে হয় দেড় হাত হবে এবং লম্বায় হয়তো চার হাতের মতো হবে। তো গাছে মোটামুটি ভালোই ফল আসতেছে, এর মধ্যে মাঝে মাঝে তুলে খাওয়া হয়। শশা গাছটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন কীরকম তরতাজা, অন্যরকম একটু। মাঝখানে একটু পোকার আক্রমণ হয়েছিল, যে কারণে আমি আসলে হালকা পাতলা কীটনাশক দেওয়ার ফলে সেগুলো সমস্যার সমাধান হয়ে যায় এবং এখনও ফুল এবং শশা ভালোই আসতেছে। তো এরকম শশা আপনারা চাইলে সারা বছরই আবাদ করতে পারেন, কিন্তু সমস্যা একটাই, আপনাকে দুই হাত করে জায়গা, দুই হাত দেড় থেকে দুই হাত জায়গা আলাদা উঁচু জায়গা লাগবে, যাতে আপনারা মাটি রেখে দিতে পারেন, পানি না জমে। এরকম জায়গায় খুব সহজেই আপনারা শশার আবাদ করতে পারেন। তো আমার কাছে মোটামুটি শশা ভালোই দেখতে পাচ্ছেন ধরতেছে। তো এই শশা বীজগুলো আপনারা যদি পারেন তাহলে কোকোপিটের মধ্যে সব থেকে ভালো হয়, যদি আপনি নিজেরা কোকোপিটের মধ্যে তৈরি করে তুলেন। আর এছাড়া আপনারা আলাদাভাবে তুলতে পারেন, কোনো সমস্যা নেই। তবে শশা গাছে যে রোগগুলো হয় সেটা হচ্ছে শশার ভিতরে আপনার পোকা হয় বা বাইরে পাতাগুলো খেয়ে ফেলে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে শশা যখন ছোট ছোট কেবল আসে ফুলের মতো, তখন শশাগুলোকে পোকায় খেয়ে ফেলে। যেমন আমার এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা আসলে পোকায় ধরছিল, পরবর্তীতে আমি একটু হালকা কীটনাশক দেওয়ার ফলে গাছটা এখন একাই ঠিক হয়ে গেছে, মাথাটা একটা ডোগা আর কি। তো আপনারা এখানে ইমিটাফ ইউজ করতে পারেন, ইমিটাফ অথবা রিপকর্ড, এগুলো পরিমাণ মতো আপনারা দিবেন, পনেরো দিন পর পর একবার করে দেবেন। অথবা এখানে আরও আছে সাইমেথিন গ্রুপের, এগুলো যদি আপনারা এখানে দেন তাহলে দেখবেন যে শশা গাছ অনেক ভালো হবে এবং শশা গাছে কোনো পোকা আসবে না। তো এগুলো একটু ট্রাই করে আপনারা দেখবেন, এভাবে ট্রাই করলে শশা গাছের ফলও অনেক বেশি আসবে এবং এটাও ভালো হবে। আর যতটা পারেন জৈব সার ইউজ করবেন, রাসায়নিক সার ইউজ করার দরকার নেই। আপনার বেশি বেশি গোবর বা ভার্মি কম্পোস্ট, পচা মাটি, এগুলো এগুলো শশা গাছের গোড়ায় ব্যবহার করলে তাহলে শশা গাছ অনেক দ্রুত বড় হবে এবং ফল বেশি আসবে, গাছের কোনো ক্ষতি হবে না।